মজলুম ব্যক্তি মজলুম ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ফরিয়াদ করবে, তখন সবার আগে সেই দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। যার প্রাসঙ্গিকভাবে আমি একটা উদাহরণ না দিয়েই পাচ্ছি না। বর্তমান সময়ে আপনারা দেখেছেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, যাকে আপনারা রাজনৈতিক ব্যক্তিত্ব মনে করার চাইতে কোরআনের খাদেম হিসেবেই বেশি চিনেন, তেমন একটি ব্যক্তিত্বকে রাষ্ট্রীয় শক্তি ক্ষমতা পেয়ে এই যে যারা বিচারিক কার্যে যাকে যাকে দণ্ডমান দণ্ডিত করেছিলেন করেছিলেন বা তাকে অপমান অপদস্থ করে ফাঁসির কাস্টে ঝুলানোর ব্যবস্থা বিধি ব্যবস্থা করেছিলেন, তাকে একটা নিপীড়ন এবং অত্যাচার করেছিলেন, এই বিনিময়ে তারা কিন্তু অগাধ টাকা পয়সা পেয়েছে। শুধুমাত্র যে সরকারি সুযোগ সুবিধা পেয়েছে তাও নয়, তারা কিন্তু অগাধ টাকা পয়সার লোভে তাদের ক্ষমতা বলে একটা অত্যাচার, জুলুম, নির্যাতন করেছেন, যেটা মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই ঘোষণা দিয়েছেন যে কোনো মজলুম ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে তাহলে সেটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। এখন দেখেন যে এই ব্যক্তির উপর, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর উপর যে ব্যক্তিটি সবচাইতে বেশি ভূমিকা রেখেছিল, সেই ব্যক্তিকে আপনারা জানেন যে কে, আমার চাইতেও আপনারা বেশি জানেন। সেই ব্যক্তির আজ অবস্থাটা দেখেন কি। এই জন্যেই আমি আজকের এই প্রসঙ্গে কথাটা বলছি যে সে তার একজন যে সে বাংলাদেশের চিফ জাস্টিস, সে যে একজন বাংলাদেশের প্রথম শ্রেণীর সম্মানিত ব্যক্তিদের মধ্যে একজন, তার আর সম্মান কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন মজলুম ব্যক্তিকে, মজলুম ব্যক্তির ফরিয়াদ আল্লাহ কবুল করে। এই জন্য আমি এই দুইটা লোকের উদাহরণ এখানে নিয়ে আসলাম যে আপনারা যারা আছেন, এটা শিক্ষামূলকভাবে, আমি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে আপনাদের সামনে কথাটা আমি বলিনি। আমি কোরআনটাকে শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য, আল্লাহ রব্বুল আলমের দিক নির্দেশনাগুলো আপনাদের বোঝানোর জন্য এই দুটো ব্যক্তির আলোচনা আপনাদের সামনে নিয়ে আসলাম যে বিচারিক কিলিংয়ের মাধ্যমে একটা নিপীড়নমূলক একটা নিরপরাধ ব্যক্তিকে যে নিজের ক্ষমতা বলে, অর্থের লোভে, ক্ষমতার লোভে, টাকার লোভে যে তাকে তার উপর যে নির্যাতন করা হয়েছে, আর সে জেলের কাষ্টে বসে একজন নিরপরাধ মানুষ বছরের পর বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ফরিয়াদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ফরিয়াদ কিন্তু কবুল করেছে। আজ দেখবেন যে এত অপমানিত এই ব্যক্তিটি হলো, বা এত অপমানিত আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতেই করলেন তাকে, যেটাকে এত চেষ্টা করার পর রাষ্ট্রীয় শক্তি সামর্থ্য সব দিয়েও আলোচিত ব্যক্তি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে কিন্তু এত অপমানিত করা মানে করতে পারেনি তারা। বরঞ্চ যত তারা চেষ্টা করেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাহেবের মর্যাদা মানুষের কাছে, বিশ্বের কাছে ততই বৃদ্ধি পেয়েছে। আর এই যে ব্যক্তিগুলো তার এই নিপীড়নের সাথে সম্পৃক্ত ছিল, তারা একে একে, এদের শাস্তি তো পরকালে হবেই, পরকালে একশো পার্সেন্ট শাস্তি হবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন চোখের সামনেই দেখেন, আমাদের চোখের সামনেই তাদেরকে কিভাবে অপমান অপদস্থ করছে। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, যারা আছেন আজ সমাজে, এদের থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, কোনো ব্যক্তি কোনো ব্যক্তি আপনারা যারা, আমরা যারা বেঁচে আছি এখনও, আমার এই আল্লাহ রাব্বুল আলামিনের যতটুকু আমাকে এই জ্ঞান দিয়েছেন, আমি যখন বোঝাচ্ছি, আমার এই আলোচনা শোনার পরও আমি বিশ্বাস রাখবো যারা কর্তৃত্ব আছে, শুধু রাষ্ট্রীয় ক্ষমতায় নয়, আপনি যদি মেম্বার হন তাহলে আপনার এলাকার জনগণ আপনার কাছে অসহায়, মজলুম। আপনি যখন পরিবারের কর্তৃত্ব হবেন, পরিবারের কর্তা হবেন, তখন আপনার অধীনস্থ আপনার পরিবারের লোক। আপনি যখন কোনো উপজেলা চেয়ারম্যান বা সিটি মেয়র হবেন, তখন ওই এরিয়ার লোকজন কিন্তু আপনার অধীনস্থ। এই জন্য আপনারা চেয়ারম্যান যারা আছেন, তারা আপনার জনগণকে কখনো নিপীড়ন করবেন না এবং তাদেরকে তাদের ন্যায্য পাওনা হতে বঞ্চিত করবেন না। যারা পরিবারের কর্তা আছেন, তারা তাদের পরিবারের লোকজনকে কখনোই কোনো অসম্মানজনক কোনো জুলুম, অত্যাচার এবং অবিচার করবেন না। যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, তারা কখনো তার সে দেশের জনগণের সাথে কখনো এমন জুলুম নির্যাতন করবেন না। যারা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী বা আইনের সাথে সম্পৃক্ত আছেন রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে, তাদেরও তাদের তাদের অধীনস্থতে অধীনস্থ যারা আছেন তাদের উপর কোনো রকমের নিপীড়ন করবেন না। নিপীড়ন এমন একটা পাপ, এমন একটা অভিশাপ যে আপনার জীবনের সকল ইবাদত নষ্ট করে দেবে, আপনার পৃথিবী নষ্ট করে দেবে, আপনার জীবনকে নষ্ট করে দেবে, আপনার মান সম্মান নষ্ট করে দেবে এবং কিয়ামতে আপনার তো কোনো মানে সকল আমল তো নষ্ট করবেই করবে। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন বলছে নির্যাতিত। এখানে আপনারা বলতে পারেন যে মুসলমান, হিন্দু, মেয়ে, ছেলে এসব কোনো প্রসঙ্গ নয়।
একজন আপনি যার উপর নিপীড়ন করবেন সে যদি অমুসলিমও হয়, অমুসলিমও হয়, সে যদি বেনামাজিও হয়, সে যদি অন্য ধর্মের লোক হয়, তবুও তার উপর অত্যাচার করা যাবে না, নিপীড়ন করা যাবে না। এই কারণে যে আল্লাহ রব্বুল আলামিনকে আমাদেরকে ভয় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মজলুম যে ব্যক্তি অত্যাচারিত হয় তার দোয়া সবচেয়ে আগে কবুল হবে। সুতরাং আমি যেখানে শাসন করব, আমি যেখানে কর্তৃত্ব রাখবো, আমার আন্ডারে যারা থাকবে তারা কখনোই যেন আমার দ্বারা অত্যাচারিত না হয়। এই জন্যে আজকের এই প্রসঙ্গে আপনাদের সামনে আমি দুটো বিষয় আরেকটা পাশ করে পেশ।